বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুরু হয়ে যায় চান্দ্র বর্ষ অনুযায়ী বা চাঁদের হিসাব অনুযায়ী রাত আগে আসে দিন পরে আসে অতএব বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় আবার শুক্রবার দিন যে রাত যখন শুরু হয় সূর্য যখন অস্ত হয় শুক্রবারের তখন কিবার শুরু হয় শনিবার শুরু হয় অতএব আজকে বৃহস্পতিবার দিবাগত রাত চলছে এর মানে এখন আমরা কোন দিনের মধ্যে আছি শুক্রবারের মধ্যে আছি সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের মধ্যে আছি শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে আমলের কথা বলবো ইনশাআল্লাহ জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত ধরবেন আমল করবেন যারা করতেছেন হাত আল্লাহ আমাদের সবাই আমল করার তফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর নাম্বার সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচাইতে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুদ শরীফের আমল কিসের আমল ভাইরা দরুদ এমন একটা আমল আপনি যদি শুধু এই আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লাহ সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তোমার যত পেরেশানি আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই সব পেরেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মার রাতান সাল্লাহ আলাইহিয়া আসর যে ব্যক্তি আমার প্রতি একবার পাঠ করবে আল্লাহ আল্লাহর আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবে কয়েবার রহমত নাজিল করবেন আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূর পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে ভাবে সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করবেন নবী করিম ওয়াসাল্লাম বলেছেন আতি মিনা তিল আহ তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূর পাঠ করবে করবে। দূর আলেই কারণ তোমরা যে পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর আল্লাহ এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মক অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার জুমার দিনে রাতে সময়ে এটা নবীম সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত মাধ্যমে আপনি যখন পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এজন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ঘন্টার মধ্যে নবী করিম সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলাই ওলামা একরাম জানেন নবী আলিস সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না বেশি করতে পরিমাণে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা কোরআন দিছে নাই অবশ্যই একজন ইমানদার নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূর শরীফের আমল দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূর পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি সবচেয়ে সংক্ষিপ্ত পড়েন সল্লি ওয়াসাল্লাম তাতেও দূর পাঠের সব পাবেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দূর বেশি বেশি করে পাঠ করব। আপনি দোকানে কাজ করেন আপনার দোকানে আপনার সহকর্মী আরও কাজের লোক আছে আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দূরস্বে পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে সবাই শরীফের আমল করো ভাইরা আমার আমি আমার জীবনের কথা বলতে পারি আমার জীবনে ওই যে হাদিসের উপরে ইয়াকিন এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবনে আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ থেকে গেছে ননার জায়গা নেই আর কোনো আপাত দৃষ্টি থেকে এই বিপদ থেকে উদ্ধারের কোনো পথ নাই দুরুদ ইস্তেফার দোয়ায়নুস এই তিন আমল পাশাপাশি ইয়াজ আল জালাল এই চারটা জিনিসকে এমনভাবে ধরছে বিশেষ করে দূরত স্পেশালি সারাক্ষণ দূরত আল্লাহ রবুল আলমিন এমনভাবে সহযোগিতা করেছেন এমনভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন যে এটা কীভাবে সম্ভব ভাইরা আমার এক সাহাবি নবী করিম সাল্লাহ আসলামের কাছে এসে বলছি রাসুল্লাহ আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করবো আমার ছেলে মেয়ের জন্য করব অনেক কিছু করব এটা সেটা রিজিক করবো সুস্থতা অনেক তো আল্লাহর কাছে আপনি তো আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ একবার দোয়া করলে আল্লাহ রহমত নাজিল করবেন তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে কত পার্সেন্ট রাখবো সাহাবি বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি রাসুল আল্লাহ অর্ধেক রাখি আরো বেশি করে রাখি তিনি যত বলছেন না বিক্রিম সাল্লাম আরো বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন এক পর্যায়ে যখন তিনি বললেন রাসূলুল্লাহ আমি আমার কোন দোয়ার সবটুকু যখন আপনার জন্য নিবেদন করব। আমি কোন একবার যখন দোয়া করব দোয়া শুধু আপনার জন্যই করব যখন অর্থাৎ পিওর দরুদ যখন পড়বো নিজের জন্য আর কিছু চাইবো না শুধু আপনার জন্যই যদি চাই কোনোবার তাহলে তখন নবী করিম সাল্লাহাম বলেছেন ইদান তুফা হাম্মুক ওয়া তুগফার জাম্বুক তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য এই দরুদটাই যথেষ্ট হয়ে যাবে এবং তোমার সকল গুনাহ মাফের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে মহামাজরিন দুরুদের আমলটা এত সুন্দর আমল কিন্তু আবার তাড়াহুড়া করে পড়বেন না সদাল্লাম সদাল্সাল্লাম সদাল সাল্লাম সদালসাল্লাম সংখ্যা বাড়ানোর জন্য হুলস্থুল করে পড়লেন না মহব্বতের সাথে সাল্লু আলিহিস্লাম ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহম সাল্লা আলমহাম অর্থ বুঝে বুঝে আল্লাহম সাল্লাহ মোহাম্মদ মানে কি আল্লাহ আপনি মোহাম্মদের প্রতি শান্তি বর্ষণ করুন আরে ভাই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা শান্তি এমনি বর্ষণ করবে আপনি আমি দোয়া করলেও করবে না করলেও কিন্তু মাঝখান থেকে আমরা আমার কোনো বড় কর্মকর্তার কাছে আপনার কোনো কাজের ঠেকা আছে কর্মকর্তার ওই ছেলেটার আপনি দেখছেন যে খাচ্ছে না আপনি যদি বলেন স্যার ছেলেটা খাচ্ছে না স্যার একটু ডাক্তার দেখান স্যার এভাবে তো বাঁচবে না ওর কষ্ট হচ্ছে স্যার আপনি বললেও উনি ওনার ছেলের দিকে কেয়ার করবে কিন্তু আপনি এটা বলার কারণে তার নৈকট্য পাবেন কি পাবেন না তার সিম্প্যাথি পাবেন কি পাবেন না আরশ আজিমের মালিক তার হাবিবকে এত মহব্বত করেন তিনি তার হাবিবের রহমত নাজিল করবেন তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকেই দেওয়ার ঘোষণা দিয়ে রাখছেন কিন্তু আপনি আমি আল্লাহ তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন দূরোদের আমলকে জীবনের তরে আঁকড়ে ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না সব সময় অধিক পরিমাণে এরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে দুইটা আমল ভালো মন্দ তাদের মধ্যেও আছে কিন্তু এই দুইটা আমল তাদের মধ্যে খুব ভালো বেশিরভাগ মানুষই দেখা যায় অবসর সময় করছে করছে আমল আমাদের অবসর সব গুলো নিয়ে গেছে মোবাইল ফোন আমার পাঁচ বছর ছয় বছর সাত বছর দশ বছর ধরে মোবাইল টিপতেছেন ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন বুকে হাত দিয়ে আমাকে জবাব দেয়া লাগবে না নিজের বিবেককে একটু জবাব দেন এই দশ বছর ফেসবুক ইউটিউব টিকটক হোয়াটসঅ্যাপ টিপে আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব মিলান এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া ঘন্টাকে ঘন্টা এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন নিচের দিকে যাচ্ছেন স্ক্রল করে ফেসবুকে ইউটিউবে একের পর আপনার জীবনে অর্জনটা কি হয়েছে বলেন ভাইর আমার এই মোবাইলের নিয়ন্ত্রণ করতে হবে প্রয়োজনে ব্যবহার করতে হবে কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না একেবারে যখন তখন সারাদিন টিপাটিপি করলেন আজকাল তো পোলাপান টয়লেটে গেলেও নিয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে এই রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাইরা আমার জীবনটাকে পরিবর্তন করতে হয় সারা জীবন তো একরকম থাকলে হবে না বহুত পাগলামি করেছি আসন নিজেকে সংশোধন করি তাহলে জুমার দিন উপলক্ষে এক নম্বর আমল বলেছি বেশি বেশি কোন আমল করতে হবে সারা জীবন মনে রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে পরিবার লোকদেরকে মনে করাবো তো ইনশাল্লাহ আমি আমার ড্রাইভার থাকক আমার ছেলে মেয়ে থাকুক আমার পরিবারের লোক থাকক। আমি আমার কথা আপনাদের বলি উৎসাহের জন্য যে জুমার দিন শুরু হয়ে গেলে আমি শুধু আমি না আমার পরিবার অন্য একে অন্যকে আমরা স্মরণ করে দিই কে কে দূর পড়তে কতবার পড়ছো কেউ পড়ছে কিনা একবারও সন্ধ্যা হয়ে গেছে অনেক হয়ে গেছে সবাই শুরু করি আমলটা করবো তো ইনশা নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়াত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক্ত সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হল সলাতুল ফজরে মা আল জামা আতে ইয়াল জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবো জুমাদিন দিন ফজর নামাজটা পুরুষরা কোথায় পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে কালকে ফজর নামাজ যাতে কোনো অবস্থাতে আমার মিস না হয় আমাদের আখারাতের